হ্যালো ফ্রেন্ডস, আজকে হলো গিয়ে ভাত কাপড়। তো আমি এখন যাচ্ছি, বা ভেবেছিলাম যাবো না, শরীরটা খুব খুব খারাপ লাগছিল, কিন্তু ভাই ফোন করছে, বোন ফোন করছে, সবাই মিলে ফোন করছে। তো এবার রেডি হয়ে গেছি, তো একটু সাজুগুজু করেছি। ভেবেছিলাম সাজবো না, তো না সাজলে হয় না, বিয়ে বাড়ি। কালকে তো একদম সাজিনি যখন বধূ বরণ হচ্ছিল। তো ভিডিওগুলো আস্তে আস্তে দেবো। তো চলো যাওয়া যাক, দেখি কতটুকু কি পারি শ্যুট করতে, কেমন? সাথে থেকো, পাশে থেকো। এটা হচ্ছে কি আমরা মানে দ্বিতীয় মাসি, এখন তো সবচেয়ে বড়। দেখো আমাদের মাসি চলে এসছে, আপাতত এখন সবার বড় মাসি। দেখো মাসির জন্য বউ কাপড় দিচ্ছে,
আমি পড়তাম পারি না, কি দরকার?
ল ল দিছে।
কিনছি দিনের বেলা যাইয়া কিনলাম জামা, সামান্য একটু দিলাম। ওই যে কবে দিছে পারতো দিন, আমাকে এই যে শীতের দিন ছাড়া গরম দেয় না।
ঘুমিয়ে গেছে গা তোমার এই
পরে তুমি শাড়িটা দিন মাসি।
হ্যাঁ।
না না, এই আমি দিছি না, আমার তো রয়েছে।
ধারণা হচ্ছে বউ সাজছে, মানে এটা তো আমাদের গিনি, এদিকে আমাদের ছয়তো মা, সব ছয়তো মাকে নিয়ে।
আর মাই দিদি দেখা যায়।
মাইলি দিদি, দেখো আজকে ও চুড়িদার পরেছে আর আমি শাড়ি পরে এসেছি, উল্টো হয়ে গেছে।
এই জিনিসটা খুব সুন্দর। উল্টো হয়ে গেছে,
এদিকে আমাদের টিনা মুনিম আসছি নতুন বউয়ের জন্য ভাত বাড়া হচ্ছে, তো তোমাদেরকে একটু দেখাচ্ছি।
কাশছি
আমার মাসি বাড়ছে।
বউকে ভাত কাপড় দেবো। হ্যাঁ, বউর বিয়ের থালার মধ্যে, থাল গ্লাস বাটিতে বিয়ের থালার মধ্যে ভাত কাপড় দিচ্ছি।
ভাত কাপড়ের থালা দেখো সাজানো হচ্ছে।
আচ্ছা, ফুলকপি দিছে না?
এদিকে ডিমটা লিখুন গোটা মাসি।
হ্যাঁ, বাটির মধ্যে একদম সব একটা থালার মধ্যে দেওয়া হয়।
সাজুগুজু করছে দেখো আমার ভাই, ভাত কাপড়ের জন্য রেডি হচ্ছে।
হ্যালো প্রিন্স।
এদিকে দেখো আমাদের ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ, চাঁদ চাঁদ
চাঁদ,
চাঁদ মেরা দিল,
হ্যাঁ,
চাঁদের মতোই একদম ফর্সা।
চাঁদনি হো তুম।
বাবা, গান গাছ গান গা একটু।
আগে গানটা খুব সুন্দর না?
খুব সুন্দর হয়েছে।
मैंने इस दिल पे लिख दिया तेरा।
ও মেরে চাঁদনি।
মালটু এখানে হেনে দিছ এখানে এটা তো ঘুমটা কেমনে দিব? একটা ভাত খাবো সব তো ঘুমটা।
এটা পড়ো, এটা পড়ো।
মা বিজেপি কালার।
এবার যদি জিতে জয়েন করবো এদিকে পড়ছি, সুন্দর লাগতেছে।
আইতাছে আইতাছে। এখন ভাত কাপড় অনুষ্ঠানটা আরম্ভ হবে। দেখো দাঁড়িয়ে গেছে বর বধূ। আজ থেকে আমি তোমার।
আমার কি দায়িত্ব লইব? আমার কি দায়িত্ব লইব?
হ্যাঁ মা তোর
মান্তু সাদা সিঁদুর গোটা কাপড় কো
কাপড় কো।
গরম তো লাগে তো।
সব ঠিক আছে।
এত খাইয়া এত
হ্যাঁ
আমি তো তুমি দেখতে পাবে না বউ লুকিয়ে গেছে।
এই দেখবে লুকাবে।
লো তাহলে কাপড় মিশে দিয়া।
কেমন লমু?
আরে লইয়া তোর দিকে আনার কি তোর দিকে আন লইয়া।
ধীরে ধীরে উঠায় না উপরে যাবো।
না বলে।
আজকের থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম
সারা জীবনের জন্য।
আজকের থেকে তোমার ভাত কাপড় দায়িত্ব আমি নিলাম।
তুমি কো গ্রহণ করলাম, তুমি কো গ্রহণ করলাম মন।
তুই ছেড়ে দে, মন নামো।
মন কো গ্রহণ করলাম।
আরে দরকার তো না, কই তো না।
তুমি ছাড়ো।
উপরে যাবো গা সেটটা।
মন কও আমি দায়িত্ব নিলাম স্থানের।
আমি দায়িত্ব নিলাম স্থানের।
দাদা খুলো না, খুলো না, তিনবার তিনবার।
মাসি উঠা।
ভাই এটা ঠিক করে দাও, ঠিক করে দাও। দেখো
দাও দে দে তোমরা দাও।
আস্তে আস্তে বাইশ।
আবার কথাটা কবে?
আজকের থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
ভাত কাপড়ের দায়িত্ব না, হানিমুন আমার এখানে এখানে ঘুরাইতে যাওয়া, শপিং মলে।
আচ্ছা লো লো
সব কুটুম মানুষ লয়ে যায়, সব এই যে এক কুটুম ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
শাখা সিঁদুর।
শাখা সিঁদুর দায়িত্ব নিলাম।
সব কিছু ঘুরানি টুরানি।
সব করতে পারছি।
আমি গ্রহণ করলাম।
ঠিক আছে।
জোগাড় সবাই।
এবার সুন্দর করে সাষ্টাঙ্গে নমস্কার করো।
মা এইভাবে দেখেছো না, শাড়ি উঠিয়েছি নামিয়েছি।
ঠিক আছে, ওকে, আশীর্বাদ পুত্র।
ওরে বাবা রে।
এই দাঁড়া দাঁড়া মা দাঁড়াও, লো লো একটু হাতে লো সুন্দর করে একটা। না না সব কিছু লো না, তুমি দো না তাই হাতে একটু ধরে জাস্ট একটু দাঁড়াই।
আমি তো ফেলেছি।
মান্তু মান্তু বলতেছে তো।
এই ধরো ধরো এটা ধরো। আমি তো খাই না।
হ্যাঁ মেশো মেশো নমস্কার দোক মেশো।
আজকে নমস্কার দাও।
খাও না কেন, খাওয়া দিব তোমার।
দেখো জামাইবাবু বসে গেছে, এদিকে বৌদিরা, এদিকে দেখো ছেলের বৌদি, ছেলের জামাইবাবু, বৌদিরা সব বসে গেছে। না মেশো।
জুই ধীরে লই যাবো। জুই নিজে নিজে গপ গপ করে খেলে।
আরেকবার একটু, আরেকবার দিয়ে লাও মোহন, আরেকবার একটু লাগাই দিয়ে লাও।
আমার দিয়ে দিবে ভাইয়া।
আরেকবার দিয়ে লাও বাস। হ্যাঁ আরেকবার দিব, দুইবার করে দাও বাস, সারছে বাস বাস হয়েছে হয়েছে। ন টিনা তোমরা একটু একটু মহিলয়া বাস উঠে যাবে। তারপর বউ খাক, বউ এবার সুন্দর করে খাক। বাস আরেকবার দিয়া দিয়া এবার তুমি বই এবার খাও মন।
একটু খাও, যে কোনো একটা কিছু খাও।
খাইতে দৌড় দিছে।
খেতে হয়তো।
এই দেখো টুকটুকিও খাচ্ছে, তুমি একটু
হ্যাঁ।
একটু একটু দেবে।
না সারছে। এবার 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 টিনারা দাও দিয়া।
না, তুমি আগে বউ খাইবা পুরাটা।
আমি ভাত তো এত খাইতাম না তো, আমি ভাত খাই না তো।
আচ্ছা
মাছের মাথা সবটা মাছের মাথা খাইবো।
ঠিক আছে।
মাইলি জল বোতল দে তো।
বউ কোনো মাছের মাথা খাইতো না সবটা, তোমার এটা হেল্প করবো।
আচ্ছা ইয়ে রে দেখো কে কিনারে।
না, তারা যাবো কাহি
আমরা নইবার যাবো কত?
না।
নটিনা একটু লিয়ে লাও সারছে, চলো আমরা এইবার যাবো। বউ খাক।
মুখে লইছে না তোমার।
হ্যাঁ, বউ একটু খাক, বোন বেবে খাক।
মশা এত কত?
বিনা মাসি নাম তার বলে নিছে। সারছে মন, এবার তুমি খাও।
আমি খাইতাম না, তুমি খাও, আমি ভাত খাই না, আমি একটু একটু খাবো।
লেবুল মাছের মাথাটা এই থালার তুলে, এই থালার একটা কাজ কর, এই থালার তুলে আর বাড়ির নামাই লাও। আমি আমি দিতাম না একটা কিছু। হ্যাঁ হ্যাঁ, সবাই যাবো গা সেই বাড়ি। হ্যাঁ লেবুল তুমি সাইরা সেই বাড়ি চলে, এই বাড়ি খেয়ে লেবা। আর ডিম দেখাইবা আর কি, ডিম দেখাইবা। দেখো ওরা দুই বোন। না না খাইতো না। হ্যাঁ।
আগে সিদ্ধ করো আগে।
রাতে তো আমরা খাবো না, তো সেই তো কত
রোমান তো রাতে যাওয়াই আছে, তোমরা সবাই থাকবা,
আর সবাই থাকবা না, তুমি থাকবা। ফুল টুল দিয়া।
আরে ফুল তো আনতে হবে।
হ্যাঁ ফুল আনলে এটা তোমার দায়িত্ব।
আমি বড় মেসের সাথে থাকবো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
ও দাদা ভাই
ঘরটা রং টং করছো না?
দেখো আমার মাসি চলে যাচ্ছে রিক্সা দিয়ে। থাকতে পারবো না, থাকতে না। আরে তঙ্কা কত বার করে কইছে। চলো।
আমি রাস্তা গেলাম।